আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। দোয়া কুনুত। আল্লাহুম্মা ইন্না নাস্তাইদুনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নুমিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাসকুরুকা ওয়ালা নাকফুরুকা ওয়া নাখলা ওয়ানাত রুকু মাইজাফয়ুরুক। আল্লাহুম্মা ইয়াকা নায়াবুদু ওয়ালাকা নুসোয়াল্লি ওয়ানাস জুদু ওয়া ইলাইকা নাসসা ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাকশা আয়াবাকা ইন্না আয়াবাকা বিল কুফারি মুলহিক্কউ। হে আল্লাহ, আমরা তোমারই সাহায্য চাই, তোমারই নিকট ক্ষমা চাই, তোমারই প্রতি ঈমান রাখি, তোমারই ওপর ভরসা করি এবং সকল মঙ্গল তোমারই দিকে ন্যস্ত করি। আমরা তোমার কৃতজ্ঞ হয়ে চলি, অকৃতজ্ঞ হই না। হে আল্লাহ, আমরা তোমারই দাসত্ব করি, তোমারই জন্য নামাজ পড়ি এবং তোমাকেই সিজদাহ করি। আমরা তোমারই দিকে দৌড়াই ও এগিয়ে চলি। আমরা তোমারই রহমত আশা করি এবং তোমার আয়াবকে ভয় করি। আর তোমার আয়াব তো কাফেরদের জন্যই নির্ধারিত।